হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে আমি তোমাদের কাছে খুব সুন্দর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো তোমরা এগুলা দেখতেই পাচ্ছ এগুলা কী পাতা। তো দেখো এগুলা হলো কুমড়ো পাতা। তো দেখো কুমড়ো পাতাগুলো আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি, ধুয়ে করে জলটা ঝরিয়ে নিয়েছি। আর এখানে দেখো মুগ ডাল মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টা আগে। তো আমার এগুলা ভিজে গেছে ভালো করে। আর এখানে দেখো আমি বেটে নেব শিল নোড়াইতে। তো তোমরাও অবশ্যই এরকম বানিয়ে করে খাবে, রেসিপিতে এভাবে বানিয়ে করে খাবে একদিন বড়াটা বানিয়ে করে। তো না খালে তোমরা বুঝবে কী করে যে কীরকম লাগলো। তো দেখো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করে চলে যেও না, না দেখলে তোমরা শিখতেও পারবে না আর বুঝতেও পারবে না কীভাবে আমি বড়াটা বানালাম। তো এগুলা দেখো ভালোভাবে বেটে নিয়েছি, আমি একটু একটু করে বেটে নিয়েছি শিল নোড়াইতে। তো তোমরাও এভাবে বেটে নেবে। তো না খেলে বুঝবে কী করে কত সুন্দর লাগছে বলে করে এটা। তো দেখো বেটে নিয়েছি ওই ইয়েগা ডালগুলা। ডালগা বাটার শেষে একটুখানি কাঁচা লঙ্কা, একটুখানি পেঁয়াজ আর একটুখানি রসুন, ওগুলাও আমি ভালো করে বেটে নিয়েছি। তো দেখো এভাবে তোমরাও বেটে নেবে, একটু ভালো করে পেস্ট করে নেবে। রসুনগুলো লঙ্কাগুলো দিয়ে দিয়েছি। আর একটুখানি দেখো এখানে হলুদ গুঁড়ো একটুখানি দেবো। হলুদটা না দিলে কালারটা একটু ভালো দেখাবে না, সেজন্য আমি একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর একটুখানি দেখো লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু ঝাল ঝাল লাগবে সেই জন্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। আর একটুখানি নুন দেবো। তো দেখো তোমরাও যেরকম নুন খাও সেরকম নুন দেবে, আমি যেরকম খাই সেরকম নুন দিয়ে দিয়েছি। তো একটুখানি দেখো ধনে গুঁড়া দিয়ে দেবো, ধনে গুঁড়ার পাউডার আছে, পাউডারটা একটু দিয়ে দিব। আর একটুখানি লাস্টের দিকে তেল দিয়ে দেবো। তো দেখো তোমরা ভিডিওটা দেখতে থাকো, না দেখলে তোমরা বুঝবে কী করে যে কীভাবে রেসিপিটা বানালো। আর একদিন তোমরাও অবশ্যই এরকম বানিয়ে করে খাবে, না খালে ভালো লাগে বুঝতে পারবে কি করে যে ভালো লাগলো না খারাপ লাগলো। তো তোমাদেরকে যদি ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর তোমরা যে যে খাওনি এসব বাড়া বানিয়ে, তো অবশ্যই কমেন্ট করে আমাকে বলবে। তো দেখো এইটা ভালো করে মেখে নিয়েছি, মাখার পরে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর এখানে দেখো আমি চা বানিয়ে নিয়েছি, তো তোমরাও চলে এসো চা খাবে তো। তো এখানে আমার চা রেডি। দেখো এখানে কাপেতে ঢেলে নিয়েছি চা, টোস্ট খাবো বলে। তো খাওয়ার পরে আমি আবার এসে যাচ্ছি বড়া বানাতে। তো দেখো এখানে আমি বড়া বানাবার জন্যে ডালগুলা ভালো করে মেখে নিয়েছি। তো দেখো এখানে আমার বড়াগুলা বানানা ভালো করে হয়ে গেছে। কুমড়ো পাতে ভালো করে ডালগা মেখে এরকম ভাঁজ ভাঁজ করে রেখে দিবে তোমরা। আমি যেভাবে করছি সেভাবে তোমরাও করবে, অবশ্যই পারবে। তো এখানে দেখো তাওয়াতে আমি তেল দিয়ে দিলাম, ভালো করে একটু বেশি করে তেল দিতে হবে, নাহলে কম তেলে ভাজলে ভালো ভাজা হবে না, সেজন্য আমি একটু বেশি করে তেল দিয়ে দিয়েছি।
আর এ দেখো তেলটা ভালো করে নেড়ে নিলাম, এদিকে ওদিকে ভালো করে তাওয়াইতে লাগতে হবে তো তেলটা, নাহলে তো ভালো করে ভাজা হবে না, সেই জন্যে ভালো করে নেড়ে দিয়েছি তাওয়াটা এদিকে ওদিকে করি। আর এইখানে দেখো দিয়ে দিলাম, তো একটা একটা করে এখানে দিয়ে দিলাম, তিনটা দিয়েছি, বেশি গা তো ধরাবে না, তাওয়াটা ছোটো সেই জন্যে। তো আমি দেখো এখানে তিনটা দিয়ে দিয়েছি। তিনটা দেওয়ার পরে ভালো করে ভেজে নিতে হবে, আর একটু গ্যাসের আঁচটা কমিয়ে নিতে হবে, নাহলে তো জলদি পুড়ে যাবে, ভেতরটা সিজবে না। সেই জন্যে আমি ভালো করে একটু নেড়ে নিচ্ছি, তেলটা যেসে লাগবে এদিকে ওদিকে, সেই জন্য ভালো করে নেড়ে নিচ্ছি। আর এখানে দেখো গ্যাসের আঁচটাও আমি কমিয়ে দিয়েছি, তো তোমরা পুরো ফুল গ্যাসে করবে নি আঁচটা বাড়িয়ে। তো দেখো এখানে আমি পাল্টে নিলাম ভালো করে। তো তোমরা এরকমভাবে করবে, খুব সুন্দর লাগবে বড়াগুলো খেতে, যা সুন্দর হয়েছিল। তো তোমাদেরকে আমি বলে বুঝো, তোমরা না খালে বুঝবে কী করে, সেই জন্য তোমরাও এরকম বানাবে, আমার রকম দেখে দেখছো ভিডিওটা। যারা যারা দেখছো অবশ্যই লাইক কমেন্ট করবে। না এরকম না বানিয়ে খেলে তোমরা কী করে বুঝবে যে কত টেস্টি হয়েছিল বলে। তো দেখো আমি এগুলো এখন নামিয়ে নেবো একটা একটা করে। তো নামাবার পরে দেখো এখানে প্লেট আছে, প্লেটে নামিয়ে নিলাম। তো দেখো বন্ধু, আমি ভালো করে এগুলো ভেজে করে নামিয়ে নিচ্ছি, তোমরা তো দেখতেই পাচ্ছ, ভিডিওটা দেখতে থাকো, না দেখলে বুঝবে কী করে। তো দেখো আমি আবার দিয়ে দিলাম তাওয়াইতে, আবার দিয়ে দিলাম দুটো, এখন তো তিনটা দেওয়া যাবে না, তেলটা একটু কম হয়ে গেছে সেজন্য। তো দেখো আমি আবার দুটো দিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমি পুরো ভিডিওটা দেখাতে পারিনি, তো যেরকম পেরেছি দেখাইছি তোমাদেরকে। তো অবশ্যই লাইক কমেন্ট করবে, আর ভালো থাকবে সবাই, শুভরাত্রি। তো দেখো এখানে আমি একটু ছিঁড়ে করে দেখাচ্ছি তোমাদেরকে বড়াটা এত সুন্দর হয়েছিল, না খালে বুঝবে কী করে। তো দেখো আমাকে খুব সুন্দর লেগেছে, খেয়েছি আমি আর খুব সুন্দর লেগেছে। তোমরাকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। Tata bye.